ফের কলিয়াবর কুঠুরিতে সংগঠিত হল ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। তীব্র বেগে সুইফট গাড়ি এক মহিলা ও একটি বাইকে ধাক্কা মারে। এছাড়াও নিয়ন্ত্রণ হারিয়ে সুইফট গাড়িটি একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। A S zero five N two one nine three নম্বরের এই সুইফট গাড়িটি জোরহাট থেকে জাখালাবান্ধার দিকে যাচ্ছিল। দুর্ঘটনার শিকার বাইকটির নম্বর A S zero two Y three four four zero. Swift গাড়িটি একটি যাত্রীবাহী বাসকে ওভারটেক করে যেতে গেলে সংগঠিত হয় এই ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। খবর পেয়ে বাগড়ি পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনা সংগঠিত করা সুইফট গাড়িটিকে জব্দ করেছে। এদিকে দুর্ঘটনার শিকার আখতারা খাতুন মহিলাকে সংকটজনক অবস্থায় উদ্ধার করে কলিয়াবর মহকুমার অসামরিক চিকিৎসালয়ে ভর্তি করা হয়।
কি হৈছিলে কওকচোন, কওক।
মই বাইকখন ৰখাই পেলাই গৈ পেলাই সেই বেলেগ এটা দোকানত কথা পাতি আছিলোঁ।
হয়,
সেই টাইমৰ পৰা সেইফালৰ পৰা গাড়ীটো আহি পেলাই যোৰহাট ফালৰ পৰা গাড়ীখন আহিলে, আহি পেলাই মাৰি পেলাই বাইকটো আৰু এজনী মানুহ পিটিকাই পেলাই দিলে আৰু গাড়ীটো ভাঙি পেলাই কাৰেণ্টৰ খুঁটা এটা ভাঙি পেলাই মানে গাড়ীটো ৰখি গ'ল।
মানুহ কিবা হৈছে নেকি?
মানুহ সেই মাইকী মানুহজনী অলপ ইঞ্জুৰি হৈছে আৰু এইকেইটা মানুহ অলপ ইঞ্জুৰি হৈছে, ইমান নহয়।
মা
গাড়ীত দুজন মানুহ আছিলে, তেওঁলোকে মাইকী মতা দুজন হ'ব।
মাইকী মানুহজনে বেছিকৈ দুখ পাইছে নেকি? বেছিকৈ দুখ পাইছে নেকি মাইকী?
বেছিকৈ দুখ পাইছে, জখলাবন্ধাত ৰেফাৰ কৰিছে মাইকী মানুহজনী, সেই ৰাস্তাত খোজকাঢ়ি যোৱা মানুহজনী।
কলিয়াবর থেকে ওয়াহিদুর রহমানের রিপোর্ট, গণ আওয়াজ।